গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও সকাল থেকে স্টার্ট করলাম। ব্রাশ দেখা যাচ্ছে মাথা দিয়ে। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত, বড়দের প্রণাম। সকাল সকাল প্রতিদিন এখন রান্নাঘর থেকে ভিডিও স্টার্ট হবে, বুঝতেই পারছো। আজকেও পরীক্ষা, আজ হচ্ছে সেকেন্ড পরীক্ষা ইংলিশ। কালকে বাংলা মোটামুটি খুব ভালো দিয়েছিল বলেছিল, বাড়ি এসে কারেকশন করে দেখছে একটু খারাপ হয়েছে। যাই হোক, বেচা গরুর দাঁত দেখে লাভ নেই, যা গেছে গেছে। আজকের পরীক্ষাটার জন্য প্রিপারেশান চলছে। আমি ঘুম থেকে উঠেই মানে দুপাশ সামলাচ্ছি, একদিক ঘর ঝাড় দিচ্ছি, একদিকে ভাত বসাচ্ছি। তো ভাত অলরেডি ফুটে গেছে, এদিকে গরম জল দিয়েছি। আর পরে আবার এসে ডাল সেদ্ধ দিলাম, প্রেশার কুকার মাজা ছিল না, এই প্রেশার কুকারে ডাল, মুসুরির ডাল সেদ্ধ দিয়েছি। আর ওদের ফেভারিট পাঁপড় ভাজা, যদিও আমার ভয় লাগছে, তো বলছে মা ব্যাট পাঁপড় ভেজে দাও, তো ব্যাট পাঁপড় ভাজবো। তার আগেই বলি, শুভজিতের বাবা অনেক আগে ছটায় উঠেছে, আজকে মিস্ত্রি আসার কথা ছিল। কালকে থেকে সমানে জল টেনে টেনে কাজ হচ্ছে। ওর বাবা কল পাল্টিয়েছিল আগের দিন, সে কলের হাওয়া পাস হচ্ছে, মোটরে জল উঠছে না। মেজে যার কল থেকে ঘরে মানে বালতি ঘটি যা ছিল সব কিছু জল ভরে ভরে এনে রেখে চালিয়েছি। বোঝো তো পায়খানা বাথরুমে কত জল লাগে। তো যত বালতি ঘটি ছিল, ভাতটা উপর করতে হবে, বন্ধ করে দিই। সব কিছু জল টেনে টেনে করেছি। আর তারাও ঘুম থেকে উঠে এখনও পড়ালেখা করছে, এখন স্নানে যাবে। বেশ অনেকটাই বেজে গেছে, এখন বেজে গেল দেখো নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো শুভজিতের বাবা কতদূর কী করেছে দেখাচ্ছে। ঠাকুরের বাসন ধুয়েছে, ঘর মুছেছে, ঠাকুরের পাখা চালিয়ে দিয়েছে, ওই দেখো পাখা চলছে, ঘর মুছেছে। আর আমি তো বাকিটা মানে ভাত বসিয়ে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছি চতুর্দিকে। তারপরে আবার ওই দেখো কলের বাসন সব ধুতে পারিনি। এই যেভাবে জল দেখো কতগুলো বালতি, এক দুই তিন, আর এই যে একটা চারটে বালতিতে জল টেনে রেখেছি। বাসন এখন একটু একটু করে নিয়ে যাচ্ছি। আর ইয়ে তো মিস্ত্রি দাদা বলেছিল সাড়ে সাতটা আসবোর জন্য, ওর বাবা অনেক ভোরে উঠে কাজ সেরে নিয়েছে। মিস্ত্রি দাদা আর আসে না, ফোন করছে ফোনও ধরছে না, ভাবছি আজকেও মনে হয় হয়াল আছে। তারপরে এক্ষুনি দাদা ঢুকলো, চলো দাদাকে তোমাদের সঙ্গে দেখা করে দিই। সাবধান, দুজনেই সাবধান, অল্প জায়গা তো। দাদা পিছনে কলটা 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 জল আসলো কোথা থেকে আবার পাইপের মধ্যে? দুজনের পাশেই দেওয়াল তো, খুব সাবধানে করতে হবে। কাজ করো, কোন সময় স্নান করবা নিজেরাই বোঝো। আমি তেলের বোতল আর গামছা রেডি করে রাখলাম, এই যে স্নান করে নিও। পাখাটা চলছে, ঘরটা শুকিয়ে গেছে। ভাতের হাঁড়ির ঢাকনা খুঁজে পাচ্ছি না কোথাও, একবার পার একবার ওই বাইরে একবার এখানে খুঁজে বেড়াচ্ছি। ভাতের হাঁড়ি উপর করবো।
না, এখানেও তো ভাতের ওই ঢাকনা নেই, কি সমস্যায় পড়লাম। দেখি ফ্রিজে রাখা আছে নাকি। ডালটা ফোড়ন দেবো, ঝামেলা। আর শরীরটা ভালো নেই তো, বারবার যে শরীর খারাপ হয়েছে, পেটটা এখনও ঠিকঠাক হয়নি, ব্যথা ব্যথা রয়েছে, বিরক্ত লাগে। আর আজকে হচ্ছে সকাল থেকেই স্টার্ট হয়েছে শুভজিতের গিফট আসা। ওর মেজমা কালকে দুটো কলম দিয়েছিল, প্রণাম করেছে, আবার টাকা দিয়েছে স্কুলে টিফিন খাওয়া খরচ। এখন আবার ওর মেজমা এই যে দুটো ফাইল দিয়ে গেছে, এই যে জিনিসপত্র রাখবে তাই তো কালকের প্রশ্নপত্র রেখে দিল। পাশের বাড়ির জেঠিমেনু জেঠিমণি এসছে ঠাকুরের ফুল নিতে, সে ফুল নিতে এসে দুশো টাকা দিয়ে গেছে। মানে গিফট ঢুকেই যাচ্ছে ওদের একটা একটা করে। দেখো টাকাটা তো বড় কথা না, ভালোবাসাটাই বড় কথা। আর টাকা তো টাকাই, তার মূল্য তো অপরিসীম। পরীক্ষাটা যেন ভালো হয় এটাই চাই। সবাই আশীর্বাদ দিচ্ছে, সবার আশীর্বাদে আমার শুভজিৎ চাই চাই করে উপরে উঠুক। আর দিদিভাইদের আশীর্বাদ, মানে তোমাদের তোমাদের আশীর্বাদে যেন ওদের মাথার উপরে থাকে। হ্যাঁ ভাত হয়েছে। হ্যাঁ
এ বাবা, দাঁত নে নে নে, বেরো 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 বেরো।
তো আজকে একটু লেট হয়ে গেল, দশটা পনেরো বাজে, আর আমরা এই যে বেরোচ্ছি ঠাকুর ঘর থেকে। চলো লেট অনেকটাই হয়েছে, চলো বাবা মন্দিরে চলো ফটাফট। ব্যাগ এনেছি, চলো আসো। আর মিস্ত্রি রয়েছে, স্নান করা, পটি যাওয়া, কত ঝামেলা। কল খুব দরকার এখন, কল খারাপ আমার। তো সাত তাড়াতাড়ি স্কুলে ওদেরকে দিয়েই চলে আসলাম আবারও ওই আশ্রমে। আশ্রমে একটা আশ্চর্যজনক ব্যাপার ঘটেছে, সবাই জানে বান্ধবীরা, আমি জানি না। তো ওদের কথা শুনে আগেই চলে আসছি আশ্রমের মাঠে। তো চলো সবটাই তোমাদের দেখাবো। এখানে কত সুন্দর পুকুর রয়েছে, সবাই বিয়ের জল ভরতে আসে, আমিও অনেকবার এসেছি। তো এখন মাঠের দিকে যাই। ধূপসি নড়তে যাই বেলা। এ গোবাদি, এটা কি গাছ?
বাঁচা বাঁচা দিন, বাঁচা দিন।
গন্ধরাজ লেবু। ও এ গোবাদি, পুকুরটা একটু বড় ছিল না?
না,
এরকমই ছিল? মাছ আগে তো মাছ ছিল, আছে।
এখনো
অনেকদিন আগে জল ভরতে এসেছিলাম এখানটায়, আজকে একদম ভালো লাগছে না।
কার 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 বিয়ে?
ওই যে আমাদের অরূপের বিয়ের
আমরা কালকে দেখছিলাম ওখান থেকে অনেক মাছ
বট গাছ, হাই রে আমার কপাল।
হ্যাঁ, ঘরের মাঠে বটগাছ।
এখানে ওই যে শপিং গেছে
বাহ ভাল লাগছে বেশ।
ভালো লাগছে না?
হুম ভাল লাগছে।
এখানে মনে হয় জল টল ঢালে না, তার জন্য ওই ওই পাইপটা ওই পাইপ সিস্টেমটা করা।
আর ঠাকুর ঠাকুর সব এইসব জায়গায়। হ্যাঁ, ঠাকুররা
ওই
ও ঠাকুরের জল আছে।
সব এই ফাঁকা মাঠে আসে।
ও মা, এ তো কি গো, কি ঘটনা শোনো পরে বলছি। ওই দেখো গাছ, ই বাবা বড় বড় পাতা গো।
গায়ের মধ্যে কাটা দেয়।
হুম এই দেখো, এই গাছটায় কে মারতে চেয়েছিল বীজ দিয়ে,
গায়ে রোয়া দিও। মেরে ফেলেছিল, মরার পরে তারপরে
সেই লোক মরে গেছে, এখন গাছ বেঁচে গেছে।
গাছ হয়েছে।
বাহ, খুব সুন্দর,
পাতাগুলো ভালো ইয়ে হয়ে গেছে।
পাতাগুলো বড় বড় হয়েছে। সবটাই তো জানলে। আর বরমশাই চলে এসেছে। তোমাদের বলেছিলাম পরের দিন পঞ্চানন সেবাশ্রমের ঠাকুর দেখিয়ে দেব। এখানে প্রতিদিন একই সময়ে ভোগ আরতি হয়, ভোগ দেয়। আর বরমশাইও রাইট টাইমে এসেছে, তোমাদের আজকে ঠাকুরটা দেখিয়ে দিলাম, তো আমারও ভালো লাগলো। তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করলাম।
পাপড় খাওয়া ভিডিও করতিস? এই তোমার মার দেবো তোমার। তোমার গালের মধ্যে দেখাও, এই নায়িকার ভিডিও বেশি করে করো।
ও খাইছে,
তোমার মুখের মধ্যে তোমার মার দেবো আমি।
মার খেতে রাজি আমি,
শোনো, ও লাভের জন্যই করে, লসের জন্য করে না। খেয়ে দিয়ে কাজ নাই, ও আমাদের খেয়ে দিয়ে কাজ নাই, আমাদের ভিডিও করতে যাবে।
কিন্তু লাভ খুঁজে পাইনি।
আন্টি এসছে। হাই বন্ধুরা, কেমন আছো? নিয়ে আসছে ফোনটা তাড়াতাড়ি।
তো দেখতে দেখতে ঘড়িবাবুর ঘন্টা পড়ে যাওয়ার সময় হয়ে গেল। এখন স্কুলের দিকে যাওয়ার পালা। যদিও শুভজিৎ বলেছিল আশ্রমেই থাকতে, ওরা বেরিয়ে আসবে, তবু মন মানছে না ওরা কখন বেরোবে। চলো স্কুলের ধারে গিয়ে দাঁড়িয়ে থাকি। সব বাচ্চাদের জন্য সব মায়েরই কষ্ট হচ্ছে।
এই টোটোগুলো যাবে, জায়গাগুলো ভরবে, আমরা যাব, জায়গা ভরবে, আর অন্যদের যেতে অসুবিধা।
হ্যাঁ, কেমন হয়েছে আগে তাই শোনো।
ভালো মোটামুটি।
ভালো হয়েছে। সুরাজ দেখো, ওই তো ইয়ে রাজীব ভাই কই, ভাই কই?
জানি না, রাজীব আশা। হ্যাঁ,
সুরাজ বেরাইনি তো। ও সব গেটের কাছে লাইন দিয়েছিলে। কোশ্চেন ভালো হয়েছে বাবা?
রাইটিং দিক দিয়ে দুটো রাইটিং ভালো দিয়েছে, মানে দুটো দুটো রাইটিং ভালো দিয়েছে, টাফ তাই বলছি।
দুটো রাইটিং ভালো হয়েছে? ও টাফ ভালো হয়েছে, রাইটিং ভালো, কঠিন দেওয়াই ভালো। আর ইয়ে আর হচ্ছে যে
হ্যাঁ, মোটামুটি।
রাইটিং রাইটিং কঠিন দিলেও টাচ পেরেছো। আর স্টোরি স্টোরি দেয়নি, প্যারাগ্রাফ
স্টোরি দেয় প্যারাগ্রাফ, মানে প্যারাগ্রাফ দিয়েছে একটা, মোটামুটি লিখেছে।
দেয়নি? ও একটা দিয়েছে। আর এডিটোরিয়াল লেটার, বাহ বাহ বাহ।
তিনটে দিয়েছে, একটা একটা এডিটর লেটার লিখেছে, ওটা লিখেছি ভালোভাবে।
শিবম কই? শিবম কই?
নিজের মধ্যে না দাঁড়িয়ে গেলে হতো না, মানে একটুখানি সাইডে দাঁড়িয়ে।
না ভাইয়ের জন্য দাঁড়াই, চলো আসুক না ভাই।
ট্রু ফলস ভুল না গেলে হবে,
ট্রু ফলস ঠিক আছে
ওটা নিয়ে টেনশন আছে আর
তাই? এমনি হল কানেক্ট করতে পারো না?
অর্গানাইজেশন হয় না তো।
হুম, ভালো হয়েছে রতন?
আমাদের আসবে। হ্যাঁ কি
ইয়ে হচ্ছে
কি ইংলিশ ইংলিশ হ্যাঁ ভালো করে দিস.
তোমার ভালো হয়েছে?
ইংলিশে ভালো ছিল।
ওই তো শিবম। এই ভালো হয়েছে? ভালো হয়েছে সবার? আচ্ছা, রাইটিং করেছিস? আচ্ছা, রাইটিং গুলো করেছো?
হ্যাঁ,
বাহ, thank you.
ওটা
নিউজ পেপার রাইটিং তো করেছিস?
নিউজ পেপার না, নিউজ পেপার
আমার ছেলেটাই আসে না, দেখেছো ছোট ছেলেটা সুরাজের সাথে আসছে।
আমাদের সাথে ছিল।
ও আচ্ছা, কেমন হয়েছে তোমার? ভালো হয়েছে?
মোটামুটি রাইটিং আমি বলেছিলাম না আন্টিকে রিপোর্ট দেবে, গত বছর দুই বছর ধরে এসছে, এবারে এসছে।
রাইটিং কেমন হয়েছে?
রিপোর্ট কি একবার আগে এসছে?
হ্যাঁ
মানে না না দু হাজার পঁচিশে মানে উনিশশো যেটা লিখেছে ফার্স্ট কোশ্চেন।
সুরাজ কই? ও সুরাজ কেমন হয়েছে? ভালো হয়েছে? চলো চলো চলো, আগাও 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 আগাও, আমি যাচ্ছি, আগাও।
এখন তো আমি চলে গেছি। হ্যাঁ, জুয়েলারিতে বিয়ে হয়েছে, ডাকাত পড়েছে, সমস্ত নিয়ে গেছে, কোনো স্টাফকে ক্ষতিগ্রস্ত করেছে, পুলিশ এসছে, ঘটনা সবকিছু হওয়ার পর পুলিশ এসছে, এইটুকুনি।
যা পেরেছো আবার। হুম হুম, এটাই। বাড়ি এসেই মহারাজকে দেখতে চলে এলাম। মহারাজ অনেক জ্বালাইছে, চোখে জল দিয়ে আসলাম আর বলে আসলাম যে তুই খুব জ্বালাইছিস, যেমন টাকা খাওয়াসিস সেরকম জ্বালিয়েওছিস। পরীক্ষার দিন জল টেনে টেনে এনে কাজ করতে হয়েছে। যাই হোক, দুটো আন্ডা কা পান্ডা নিয়ে চলে আসলাম, আর একটু বেগুন ভাজবো, দুটো পেঁয়াজ নিয়ে নিলাম। পরীক্ষার কথা পরে বলছি, আগে খাওয়ার ব্যবস্থা করে দিই। বেগুন কেটে নিলাম, হলুদ লবণ মাখিয়েছি, আর সাত ছুটকে বুড়ি শশা জলে ভিজিয়ে রাখলাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু ডিম ভেজে দেবো। আর সকালের পাঁপড় ভাজা একটু রয়েছে, ওর বাবা মনে হয় খায়নি, আজকে ওর বাবাকে হাতে করে খেতেও দিতে পারেনি, জানো তো মিস্ত্রি ছিল সেই জন্য। তো পরীক্ষা, জিতের ডায়লগটা আগে দিই। কয় কি মা একটা করে পরীক্ষা যাচ্ছে আর একটা করে চাটা দিয়ে যাচ্ছে। আচ্ছা, ম্যাডামরা সারা বছর পড়িয়েছে, তাদের একটা আক্ষেপ থেকেই থাকে কোন স্টুডেন্ট কত পাবে, একটু আন্দাজ করাই যায়। তো ফোন করেছে ম্যাডাম, তো আশায় থাকে জিৎ ফোন করবে বা ভালো ভালো স্টুডেন্ট যারা আছে, জিৎ তো আর ভালো নয়, তো করবে। জিৎ ফোন ফোন করে বলে ম্যাম ইংলিশ পরীক্ষা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স হয়ে গেছে। ম্যাডাম তো হি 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 করে।
সত্যি ভাবার বাইরে যে দুই বছর ধরে যে কোশ্চেন দুটো এসছে, এটা প্যারাগ্রাফ এটা রিপোর্ট, সেই সেম কোশ্চেন এবারে চলে এসছে। এটা হচ্ছে ভাবনীয় ব্যাপার।
এগুলো হচ্ছে অবাস্তবিক ব্যাপার, কিছুই না। আমরা তো
আমার না ওই ঘরে সবারই ফেটে গেছিল।
ছোটবেলা থেকে সবাই জানে যে এবছরে, মানে আমার মনার বাবার সময়েও, মনার বাবা তো আমার অনেক আগে মাধ্যমিক দিয়েছে, যে এবছরে যেটা আসে ও বছরে সেটা আসে না, কিন্তু এবার তা এসে গেছে।
যাই হোক, ওই হয়েছে আর কি পরীক্ষা, সেজন্য তোমাদের গল্পটাও বলে দিলাম। আর বড়বাবু তো এসেই ভাইয়ের সঙ্গে মিলাচ্ছে যে ভাই কোনটা ফলস হবে কোনটা ট্রু হবে, তো ভাইয়ের সাথে মিলে গেছে মোটামুটি। যাই হোক, ওই মোটামুটির খাতাই রইলো আজকের পরীক্ষা। চলো ডাল ভাত খেতে দিয়ে দিই ওদের, আমি আবার ডিউটিতে বেরোবো। হ্যাঁ,
দাদা দাদা এই যাবো না?
মালা গাঁথা হচ্ছে, অর্ধেক বাকি আছে।
হ্যাঁ, এই তাহলে একটু ঘুরে আসি।
আর আমরা রওনা দিয়ে দিলাম। আজকে হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, তো সেখানে প্রসাদ খেতে বাড়ির সবাই, বরমশাই বেরিয়ে পড়েছে, আমরা এখন যাচ্ছি। চলো।
দেখে শোনা তাই
ওরে বাবা, কি হয়েছে?
বাড়ি অনুষ্ঠান না তাই। ওই আছে কাকু আছে কাকু।
আমাদের শেরু হলে দেখতে কি করতো।
এসো তুমি আইসো ওকে রে, আইসো আইসো, তো সবাই তো আইসো।
আসো আসো আসো। এই এই শেরুর ভয় নেই, এর ভয় আছে।
এ ভাই বস।
নে বাবা, যা বাবা, স্যারের কাছে বসে পয়সাটা বলে দেখেছে দেখেছে, বাবা প্রণাম দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে। আসন ঠাকুর, ঠাকুরের আসনটা দেখো কত সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ ভালো তো,
এরা কি আগে তো আসতে পারলাম না, তাই ওই জন্য হচ্ছে তুমি সকালবেলায় পুজো দিয়ে দিও ওই ইয়ে দিয়ে।
তাও কমপ্লিট হয়নি।
বন্ধুরা প্রসাদ খেয়ে আসলাম, আর দাদার প্রসাদ নিয়ে আসলাম। দাদার মনটা বিরাট খারাপ আজকের দিনে। দাদার মানিব্যাগ থেকে প্রায় বারো চোদ্দো হাজার টাকা হারিয়ে গেছে মানিব্যাগ সহ। তাই অনেক রিকোয়েস্ট করেছি, যায়নি। তো এই যে প্রসাদ, এই দেখো কন্টেনারে করে দিয়ে দিয়েছে, এই যে কন্টেনার আর এই যে তরকারির কন্টেনার। তো এখন আর আমাদের রান্নাবাড়ির কোনো সমস্যা নেই, মানে যা ছিল সব রেখে দেবো। এই দাদাকে এখন দাদার ঘরে দিয়ে আসবো, দাদা খেয়ে নেবে, আর রাতে রান্না করা লাগবে না। আর ওদিকে জিৎ ওর মাসির মেয়ের সঙ্গে কথা বলছে ব ব ব করে, সেই শব্দটা হয়ে যাচ্ছে না আমার পিসির মেয়ে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বরমশাই এসে আবার মালা গাঁথতে বসে বলেছে। টাটা, গুড নাইট বন্ধুরা।
না আর ওই ম্যাম আর পড়বে না, আশা করা যায়।
প্রসাদটা দাদাকে দিয়েই আসে।
আর মানে তোদের স্কুলে ওই স্কুলে কটা মানে কোন।